এবারে মুর্শিদাবাদের সাগরদিঘী থানার রতনপুর সাব ট্রাফিক গার্ডের তৎপরতায় ডকুমেন্ট সহ ব্যাগ ফিরে পেল এক কলেজ ছাত্রী। মুর্শিদাবাদের সাগরদিঘী থানার রতনপুর বাসস্ট্যান্ড থেকে বুধবার কলেজ ছাত্রী মদিনা মির্জা বহরমপুরে হোস্টেলে যাচ্ছিলেন অটো গাড়ি করে এবং সেই ডকুমেন্ট ভর্তি ব্যাগটি অটোতে রয়ে যায়। হোস্টেলে গিয়ে দেখেন তার ডকুমেন্টের ব্যাগটি নেই। তৎক্ষণাৎ কিছুক্ষণ বহরমপুরে খোঁজাখুঁজি করে। অটোচালক সাগরদিঘি রতনপুর সাব ট্রাফিক গার্ড অফিসে ব্যাগটি জমা দেয়। পরবর্তীতে রতনপুর sub traffic guard, traffic OC ও সহকারীরা কলেজ ছাত্রীর সঙ্গে যোগাযোগ করেন। বহরমপুর থেকে এসে কলেজ ছাত্রী মদিনা মির্জা ব্যাগ সহ সকল অরিজিনাল ডকুমেন্ট হাতে ফিরে পায়। ওই কলেজ ছাত্রী ধন্যবাদ জানায় সাগরদিঘি রতনপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ প্রশাসনকে। জানা যায়, ওই কলেজ ছাত্রীর বাড়ি সাগরদিঘি ব্রাহ্মণী গ্রামে। এই ঘটনাকে ঘিরে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
তো আমি ওই হোস্টেল যাচ্ছিলাম রতনপুর থেকে বহরমপুর। তো বহরমপুরে আমি নেমে গেছি আর অটোতেই ওই ব্যাগটা ছিল আমার। তো আমি হোস্টেল ঢুকছি, ওই টাইমে মনে পড়ছে যে আমার ব্যাগটা তো আমি নিতে ভুলে গেছি। তো আবার আমি পুরো ওখানে সব থানায় গিয়েছিলাম, ট্রাফিক অফিসে, সিসিটিভিতে ওনারাও অনেক দেখলেন, তো নাম্বারটা বুঝতে পারা যাচ্ছিল না। তখনই ওই রতনপুর অফিস থেকে ফোন এলো, তো তারপর বুঝতে পারলাম যে এখানে ফোন।
কোথায়?
সাগরদিঘি।
সাগরদিঘি।
সাগরদিঘি ব্রাহ্মণগ্রাম।
ব্রাহ্মণগ্রাম।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। ব্যাগ আমার অনেক ডকুমেন্ট ছিল, যত রেজাল্ট, সার্টিফিকেট সব কিছুই। অনেক ধন্যবাদ এভাবে সুরক্ষিতভাবে রাখার জন্য।
আপনার নাম?
মদিনা মির্জা।